এই যে গেল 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 গেল, ডুবে গেল রে। আচ্ছা, আমি একটা কথা বলি, অনেকে বলবেন যে এই যে ভিডিওটাতে নৌকাটা ডুবে যাচ্ছে বা ডুবে যাবে, এটা ক্যামেরাম্যান কিভাবে জানলো, ক্যামেরাম্যান কিভাবে বুঝলো? আমি একটা কথা বলি, গ্রামের ছেলেরা, ঠিক আছে, যে কোনো একটা জিনিস দেখলে আঁচ করতে পারে যে এই যে নৌকার মধ্যে অনেকগুলো মানুষ উঠছে, এটা সম্ভবত ডুবে যাবে, বা এটার হাল দেখে গ্রামের ছেলেরা বলে দিতে পারে যে না, এটা ডুববে। তাই ছেলেটা ক্যামেরা নিয়ে রেডি হয়ে রয়েছে, এটা ডুববে, ক্যাপচার করবে, আপলোড করবে, তাই না? তাই ঠিক আছে, তারপরে আমরা দেখবো, আমরা এনজয়মেন্ট করব। তো বিষয়টা হচ্ছে এটা জানার জন্য একেবারে জ্ঞানী বিজ্ঞান হওয়ার কোনো প্রয়োজন নাই। গ্রামের ছেলেরা খুব ভালো বুঝে, অনেক ভালো বুঝে, ঠিক আছে। আমিও একজন গ্রামের ছেলে, ঠিক আছে, আইডিয়া সবার মধ্যেই থাকে। তো এটা এই যে এই যে ডুবতেছে, ঠিক আছে, জিনিসটা খুব ফানি ছিল ভাই, মজার ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।